কুড়িগ্রামে নদ নদীর পানি বৃদ্ধি পেয়ে দ্বিতীয় দফা বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ব্রহ্মপুত্রের পানি তিনটি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে গ্রামীণ কাঁচাপাকা সড়ক তলিয়ে যাওয়ায় ভেঙে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। নিম্নাঞ্চলের মানুষজনের এখন যোগাযোগের মাধ্যম হচ্ছে নৌকা ও কলাগাছের ভেলা।
বন্যার পানিতে রাস্তাঘাট, পুকুরের মাছ, বিছন সব খাওয়া গেছে, বাড়িঘর তলায় গেছে, বাঁচবো কি করি?
বন্যার পানি আসে রাস্তাঘাট সব কিছু তলায় গেছে, বাড়িঘর দুয়ার সব কিছু ডুবাই গেছে, চলাচল করতে অনেক সমস্যা হতেছে।
ঘর সব ডুবে গেছে, স্কুল মাদ্রাসা যেতে অসুবিধা হয়, বাড়িঘর তলে যাচ্ছে।
প্লাবিত হয়েছে জেলার নাগেশ্বরী, ভুরুঙ্গামারী, রৌমারী, রাজীবপুর, চিলমারী, উলিপুর, ফুলবাড়ী, রাজারহাট ও সদর উপজেলার নদ নদী তীরবর্তী চর, দ্বীপচর ও নিম্নাঞ্চল। নিম্নাঞ্চলের ঘরবাড়ি, গ্রামীণ সড়ক, পাট, আমন বীজতলা ও সবজি জাতীয় মৌসুমি ফসলের ক্ষেত পানিবন্দী হয়ে পড়েছে অন্তত বিশ হাজার পরিবার। কুড়িগ্রামে ধরলা, তিস্তা, ব্রহ্মপুত্র, দুধকুমর সহ ষোলোটি নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত থাকায় কুড়িগ্রামের বন্যা পরিস্থিতি সার্বিক অবনতি হয়েছে। গত চব্বিশ ঘন্টায় ব্রহ্মপুত্রের পানি চিলমারি পয়েন্টে বৃদ্ধি পেয়ে বিপদসীমার উনিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অপরদিকে ব্রহ্মপুত্রের পানি নুনখাওয়া পয়েন্টে আঠারো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্যান্য নদ নদীর পানি বিপদসীমার কাছ দিয়ে প্রবাহিত হচ্ছে। এ অবস্থায় নিম্নাঞ্চলের সড়ক যোগাযোগ ভেঙে পড়েছে এবং সেই সাথে কৃষিখাতে ব্যাপক ক্ষতি হয়েছে। আমন বীজতলা, পাট, শাকসবজি সহ উঠতি ফসল সম্পূর্ণরূপে তলিয়ে গেছে। কৃষি বিভাগ বলছে টাকার অঙ্কে এই ক্ষতির পরিমাণ সাড়ে পাঁচ কোটি টাকা। অপরদিকে জেলা প্রশাসন থেকে কিছু ত্রাণ সহায়তা দেয়া হলেও তা এখন পর্যন্ত মাঠ পর্যায়ে শুরু হয়নি। এই এই ছিল কুড়িগ্রামের বন্যার সর্বশেষ পরিস্থিতি।